বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের পরীক্ষার পাস মার্ক হচ্ছে তেত্রিশ। বাংলাদেশ, ভারত, পাকিস্তান এ সমস্ত কিছু কিছু দেশে, মধ্যপ্রাচ্যের বা এশিয়ার অনেক দেশে পরীক্ষার পাস মার্ক হচ্ছে তেত্রিশ। কেন? আদৌ কি চিন্তা করেছেন কোনোদিন আমাদের পাস মার্ক তেত্রিশ কেন? অনেকে বলে একশো এর তিন ভাগ করলে তেত্রিশ তেত্রিশ করে ভাগ হয়। এটাকে ব্যাখ্যা করে এভাবে একশো এর তিন ভাগ তেত্রিশ এরকম ভাগ করে। না, এটা সঠিক ব্যাখ্যা নয়। তাহলে এর সঠিক ব্যাখ্যা বা তাৎপর্য কী বা এর ইতিহাস কি? পরীক্ষার পাস মার্ক তেত্রিশ কেন? পঁয়ত্রিশও তো হতে পারত বা ত্রিশও হতে পারত, এর মাঝখানে তেত্রিশ কেন? তাহলে আসুন জানা যাক এর মূল তাৎপর্য কি। আঠারোশো সাতান্ন সালে ইংরেজদের বিরুদ্ধে উলামায়ে কেরামরা, উলামায়ে দেওবন্দরা, উলামায়ে আহলে হক তারা বিপ্লব করে। ইংরেজদের বিরুদ্ধে তারা যুদ্ধ, জিহাদ, মুজাহাদা করেছেন। এক পর্যায়ে উলামায়ে কেরামরা সাময়িক পরাজয় বরণ করেন। ইংরেজদের আধিপত্য কায়েম হয় উপমহাদেশের মধ্যে। এরপরে আঠারোশো আটান্ন সালে উপমহাদেশের সর্বপ্রথম মেট্রিক পরীক্ষা হয়। যখন মেট্রিক পরীক্ষা হলো তখন স্যার স্যার স্যারেরা যখন তারা পার্চা বা পেপার যখন চাইল, চাওয়ার পরে তখন তারা ফার্স্ট মার্ক কত দিবে, একশোর মধ্যে হতে ফার্স্ট মার্ক কত দিবে এ নিয়ে তারা দ্বিধাদ্বন্দ্বে পড়ে যায়, ফার্স্ট মার্ক কত দিবে। তখন ফোন করলো তারা ব্রিটেনের কনসালটেশন বিভাগে। তখন সেখান থেকে জানানো হলো উপমহাদেশের মানুষের জ্ঞান, গরিমা, বুদ্ধিমত্তা সব কিছু ব্রিটেনের মানুষের চেয়ে অর্ধেক, অর্থাৎ ব্রিটেনের মানুষের যে পরিমাণ জ্ঞান গরিমা আছে এর চেয়ে অর্ধেক জ্ঞান গরিমা হলো উপমহাদেশের মানুষের। তাহলে ব্রিটেনে তদানীন্তন সময়ে পাস মার্ক ছিল পঁয়ষট্টি। তাহলে এই হিসাবে পঁয়ষট্টি তারা বলল যেহেতু ব্রিটেনের তুলনায় তাদের জ্ঞান গরিমা অর্ধেক অর্থাৎ কম, তাহলে আমাদের যদি পঁয়ষট্টি হয় পাস মার্ক তাহলে তাদের পাস মার্ক আমাদের অর্ধেক হওয়া উচিত। সেই হিসাবে তারা পাস মার্ক নির্ধারণ করে বত্রিশ দশমিক পাঁচ, বত্রিশ দশমিক পাঁচ। এর পরবর্তীতে এভাবে পরীক্ষা চলতে থাকে আঠারোশো একষট্টি ইংরেজি পর্যন্ত। এরপরে আঠারোশো বাষট্টি ইংরেজিতে উপনীত হওয়ার পরে গণনার সুবিধার্থে পাস মার্ক তেত্রিশ নির্ধারণ করা হয়। এ হলো পরীক্ষার পাস মার্ক তেত্রিশ এর ইতিবৃত্তান্ত। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সঠিক কথা জানার চিন্তা করা হোক। আমরা সবসময় ইংরেজদের বিরুদ্ধে আমরা কথা বলি, উপনিবেশকদের বিরুদ্ধে কথা বলি, বেনিয়াদের বিরুদ্ধে কথা বলি, কিন্তু ওদের নির্ধারিত, ওদের মূলনীতি নির্ধারিত এই তেত্রিশ মার্কের পরীক্ষা দিয়ে পাশ করে তাদের বিরুদ্ধে কথা বলি। একটু চিন্তা ভাবনা করা উচিত আমরা কার বুলি নিয়ে বেড়াচ্ছি এবং কার নির্ধারণ, কার মূলনীতি অনুযায়ী পরীক্ষা দিচ্ছি আর পাশ করছি। যদিও তাদের বিরুদ্ধে আমরা মুখে কথা বলি, কিন্তু আমরা ব্রেন দিয়ে তাদের বিরুদ্ধে একটা বারও আমরা পর্যালোচনা করি না।
পরবর্তী ভিডিও পাওয়ার জন্য ধন্যবাদ। এই ভিডিও দেখার জন্য আপনাকে স্বাগতম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।